ঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করলেন রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। ময়নাগুড়ির বার্নিশ পুটিমারি সহ বিস্তীর্ণ এলাকা একেবারে সবকিছু নিঃস্ব হয়ে গিয়েছে ওইসব এলাকার কয়েকশো পরিবারের। বর্তমানে শুধুমাত্র পলিথিন দিয়ে রাত কাটাতে হচ্ছে ওই পরিবারগুলিকে। ঘটনার পরে রাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে আসেন জলপাইগুড়ি জেলায় এবং আহতদের ও নিহতদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। আর সেই মতো আবারও এবার কোচবিহারের অনন্ত মহারাজ, তিনি রাজ্যসভার সাংসদ, তিনি আজ বিধ্বস্ত ওইসব এলাকা পরিদর্শনে আসলেন। ওই সমস্ত পরিবারগুলি নানান অভাব অভিযোগের কথা শুনলেন এবং তিনি সমস্ত বিষয় পরিদর্শন করার পর প্রধানমন্ত্রীকে রিপোর্ট দিবেন বলেও তিনি জানালেন। আবার পরিদর্শন করতে গিয়ে কোথাও বিক্ষোভের মুখেও পড়তে হলো অনন্ত মহারাজকে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সমস্ত নেতাই এখানে রাজনীতি করতে আসছে, কোনো রকম সুযোগ সুবিধা তারা পাচ্ছেন না, শুধুমাত্র পলিথিন দিয়ে চিরামুড়ি খেয়ে আর কতদিন থাকবো।
দিলেন যে ঘর বাড়ি যাতে মাথার ছাদ থাকলে এতটুকু ক্ষতি হতো না।
হ্যাঁ, আর কি আশ্বাস দিলেন?
বললেন সরকার কি দিয়েছে? আমি বললাম প্লাস্টিক দিয়েছে। বলে প্লাস্টিক দিয়ে কিছু হয়? শুকনা খাবার খেয়ে আমরা কতদিন বাঁচবো? আমার একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে, আমরা পরিবারে পাঁচজন, হাতের উপর খাই। হ্যাঁ, এত কিছু আমার কিভাবে কি করব এখন? আমার সব কিছু তছনছ হয়ে গেছে, সাজানো সংসার শেষ।
ওরা বলতেছে যে এখানে ক্ষতি হয়নি, ওইদিকে হয়েছে।
আচ্ছা।
কিন্তু আপনারা সবাই দেখেন, সবাই তো
কে বললো, কে বললো এই কথা?
ওইখানে বলতেছে, ওরাই বলতেছে যে এখানে বেশি ক্ষতি হয়নি, ক্ষতি ওইদিকে হয়েছে। এটা তো ঠিক না।
কে বললো?
ওই তো ওইখানেই একজন বললো কথাটা।
আচ্ছা।
কিন্তু এটা তো ঠিক না। ক্ষতি তো সবসময় সবাই চোখে দেখতেছে, সবাই বলে যাচ্ছে যে ঠিক আছে, আমরা দেখি, কিন্তু দেখা কি হচ্ছে, সবারই হাঁড়ি কড়াই চলে গেছে।
সামনে ইলেকশন,
গ্যাসের ট্যাঙ্কি আছে, ওভেন সহকারেই চলে গেছে।
না, না, ওই লোকটা কে? কোন লোকটা কে?
লোকটাকে তো
কার সঙ্গে আসছে? কার সঙ্গে আসছে?
ওই যে দাদা যে আসছে না, ওই দাদার সাথে।
রাজনীতি
মানে যে কোনো নেতারাই আসছে, যে কোনো দলের।
হ্যাঁ, হ্যাঁ। এখন সবাই ওইটাই বলতেছে, এখানে তো সেটা দেখা যাচ্ছে।
এখানে তো বহুত ভয়াবহ পরিস্থিতি দেখলাম। এখানে যা পরিস্থিতি হয়েছে, আমি তো এ প্রথম দেখলাম জীবনে, প্র্যাকটিক্যালি আমি এরকম দেখলাম। কিন্তু এখানে যেটা পরিস্থিতি আছে, সেটা তো খুব খারাপ। আমি শুনলাম যে এখানে আজ পর্যন্ত, এখনও পর্যন্ত খাওয়ার কোনো ব্যবস্থাই করেনি। হ্যাঁ, এখন মানুষের ঘর দুয়ার ভেঙে গেছে, কয়টা প্লাস্টিক দিয়ে গেছে, এটা তো ঠিক নয় না।
না, এরা বলছে এই চিড়ে মুড়ি খেয়ে কতদিন জীবনযাপন করা যায়?
ওইটাই কথা, এখানে কিছু একটা গভর্নমেন্টের কিছু করা উচিত, ইমিডিয়েট কিছু করার ছিল।
আরেকটা অভিযোগ, এখানে সবগুলি পাকা কাঁচা বাড়ি।
হ্যাঁ।
পাকা বাড়ির জন্য আবেদন করতে গেলে সেখানে যে রং দেখে তাদেরকে পাকা বাড়ি দেওয়া হচ্ছে, আবাস যোজনার বাড়ি।
না, এখানে তো কিছু একটা গন্ডগোল আছে, হ্যাঁ, গন্ডগোল আছে। এটা যেটা হচ্ছে সেটা তো ঠিক হচ্ছে না। কিন্তু কথা হলো অ্যাট প্রেজেন্ট যা পরিস্থিতি আছে টোটালি কমিশনের আন্ডারে আছে। তো ওদিকে এখানকার কমিশনের আন্ডারে তো ডিএম এসডিও বিডিওরা আছে, তাদের এখানে এক্সিকিউটিভ যারা আছে তারা প্রপারলি এটা দেখাশোনা করা উচিত। You responsibility man.
Jalpaiguri থেকে কনক অধিকারীর রিপোর্ট, TV 20 Bangla.